তোমার সৃষ্টির পথ তোমার সৃষ্টির পথ করি ছলনা ছলনা জালে হে মই। মিথ্যা বিশ্বাসের ফাঁদ পেতেছ নিপুণ হাতে সরল জীবনে এই প্রবঞ্চনা দিয়ে মহত্তেরে করেছ চিহ্নিত তার তরে রাখুনি গোপন রাত্রি তোমার জ্যোতিষ্ক তারে যে পথ দেখায় সে যে তার অন্তরের পথ সে যে চির স্বচ্ছ সহজ বিশ্বাসে সেজে যে তারে চির সমুজ্জ্বল বাহিরে কুটিল হোক অন্তরে সেরিজু এই নিয়ে তার গৌরব লোকে তারে বলে বিলম্বিত সত্যের সে পাই আপন আলোকে ধৌত অন্তরি অন্তরে কিছুতে পারে না তারে প্রবঞ্চিতে শেষ পুরস্কার নিয়ে যায় সে যে আপন ভান্ডারে অনাসে যে পেরেছে ছলনা সহিতে সে পায় তোমার হাতে শান্তি রক্ষয় অধিকার